দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপোষহীন নেত্রী বর্তমানে বেশ সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে আছেন নিবিড় পরিচর্যা কেন্দ্রে। অতএব ওনার একজন সহকর্মী বা ওনার একজন দলের সাধারণ কর্মী হিসাবে মনটা গতকালকে থেকে খুবই ভারাক্রান্ত। দেখুন, বেগম জিয়া হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। বেগম জিয়া বাংলাদেশের একমাত্র নেত্রী যিনি কখনোই আপোষ করেননি কোনো অন্যায়ের সাথে, যিনি কখনোই জেলে যেতে কার্পণ্যবোধ করেননি অন্যায়ের সাথে। বেগম জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম জিয়া। বেগম জিয়া ওনার স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, আরেক সন্তান ওনার থেকে হাজার হাজার মাইল দূরে। তারপরও বেগম জিয়ার জনপ্রিয়তা এক বিন্দু পরিমাণও কমেনি। বাংলাদেশের সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনীতিবিদদের, সকল দলের রাজনীতিবিদদের কাছে একজন প্রবীণ সিটিজেনশিপ এবং সবচেয়ে বয়স্ক মুরব্বী হিসাবে বেগম জিয়ার গ্রহণযোগ্যতা বাংলাদেশে একটা অতুলনীয়। আমার দৃষ্টিতে বিশ্বে এই রকম জনপ্রিয় নেত্রী আর আমি কখনোই দেখিনি। বেগম জিয়ার জন্য প্রার্থনা সারা দেশের মানুষ, সারা দেশের মসজিদ, মন্দির, গির্জা, পাগোডায় হচ্ছে। আজকে সারা দেশের মানুষ টিভিতে দেখছে বেগম জিয়ার অবস্থা। যে দল করে না, বিএনপি করে না বা বিএনপির সমর্থকও না, সেও কিন্তু উদ্বিগ্ন। গত রাতে এমন কোনো মানুষ নেই যে কান্না করেনি। আমাকে শত শত মানুষ টেলিফোন করে খোঁজখবর নিয়েছেন বেগম জিয়ার। আসলে বেগম জিয়া আপোষহীন নেত্রী এমনি এমনি হয়ে ওঠেননি, ওনার অনেক ত্যাগ তিতিক্ষার কারণে এই দেশের মানুষের কাছে এত জনপ্রিয়। এর জন্য সবাই ওনার জন্য কায় মনোবাক্যে প্রার্থনা করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আগের মতো অবস্থায় ফিরে আসেন। বেগম জিয়া সেটি আজকে নয়, সেই স্বৈরাচার এরশাদের আমলেও আপোষ করেননি, উনি দেশ থেকে পালিয়ে যাননি। বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছরের অন্ধকারের প্রকোষ্ঠে ছিলেন, 5 বছর জেল খেটেছেন উনি, কিন্তু উনি দেশ ছেড়ে পালিয়ে যাননি। 1/11 সরকারের সময় ওনাকে অনেক অফার দেওয়া হয়েছিল ওনাকে দেশ থেকে ত্যাগ করার জন্য, কিন্তু উনি দেশ ত্যাগ করেননি, কারণ ওনার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন দেশকে ভালোবাসতেন, same to same Begum Zia সত্যিকার অর্থেই একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ। এবং আমরা মনে করি আমাদের সৌভাগ্য, বেগম জিয়ার রাজনীতি আমাদের আইডল। আমরা বেগম জিয়ার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। বেগম জিয়ার কাছ থেকে কিন্তু আমরা মূলত দেশপ্রেমটা শিখছি। বই পুস্তকে শুধু দেশপ্রেম হয় না, আপনাকে আইডল থাকতে হয়। একজন আইডলকে যদি আপনি ফলো করেন, তার কাছ থেকে আপনি দেশপ্রেম শিখতে পারবেন। বেগম জিয়া কোয়ালিটিটা মেনটেন করতেন। ওনার কোয়ালিটি, ওনার কথা বলার স্টাইল, চলন বা দেশপ্রেম, দেশকে উজ্জীবিত করা, দেশকে এগিয়ে নেওয়া, দেশের ডেভেলপমেন্ট। বেগম জিয়ার সময় কিন্তু 2001 থেকে 6 এবং 91 সাল থেকে 95 পর্যন্ত বেগম জিয়ার আমলে দেশে আমূল পরিবর্তন হয়েছে। আজকে যে ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে, সেটি কিন্তু 2001 সালেই বেগম জিয়া শুরু করেছিলেন। ওনার মধ্যে দেশপ্রেম আছে। উনি চান না কোনো বস্তি থেকে এনে, কোনো রিক্সাওয়ালাকে এনে সংসদে দিবেন। ওনার কথা হচ্ছে হায়ার এডুকেটেড, যারা পড়াশোনা জানেন, যারা সংসদে দেশের মানুষের কথা বলতে পারবে, দেশের মানুষের সুবিধা অসুবিধা প্রকাশ করতে পারবে, তাদেরকে সংসদে যাওয়া উচিত, তাদেরকে রাজনীতিতে আসা উচিত। রাজনীতিতে এসে রাজনীতিটা হচ্ছে সমাজসেবা, কিন্তু বর্তমান সময়ের কিছু মানুষ রাজনীতিটিকে নিজেদের আখের গোছানোর রাস্তা মনে করে। এটি রাজনীতি না। রাজনীতি হচ্ছে যদি আপনার মধ্যে স্বচ্ছতা থাকে, আপনার মধ্যে যদি সমাজসেবা করার মন মানসিকতা থাকে, তাহলে আপনি রাজনীতিতে সফল হতে পারবেন। অতএব আপনি রাজনীতি না করাই আপনার জন্য উত্তম। যদি আপনি মনে করে থাকেন রাজনীতি করে আপনি বাড়ি, গাড়ি, ধন সম্পদের মালিক হবেন, তাহলে আপনি ভুল করবেন। আমি দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, বেগম জিয়ার এই অবস্থায় সবাই যেন ওনার জন্য দোয়া করেন, দল মত নির্বিশেষে, কোনো পক্ষ বিপক্ষ না দেখে বেগম জিয়ার জন্য আপনারা একটু হলেও দোয়া করুন। বেগম জিয়া যদি বেঁচে থাকেন তাহলে বাংলাদেশটা উজ্জ্বল হবে। আগামী ইলেকশনে বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা হবে না। সবাই বেগম জিয়ার কথা মানবেন এবং মানেনও। বেগম জিয়া কখনো প্রতিহিংসার রাজনীতি করেননি। বেগম জিয়া কখনো কোনো অন্যায় কাজ করেননি। তার রাজনৈতিক দীর্ঘ কেরিয়ারে কখনো অন্যায় প্রতিহিংসার কোনো প্রতিচ্ছবি পাবেন না। পলাতক স্বৈরাচার শেখ হাসিনা অন্যায় অবিচার করে 5 বছর জেল খাটিয়ে বেগম জিয়াকে হাসপাতালে বিনা চিকিৎসায়, আজকে বেগম জিয়ার যে পরিস্থিতি, এটি কিন্তু পলাতক স্বৈরাচার শেখ হাসিনার কারণে হয়েছে। যদি উন্নত চিকিৎসা ওই সময় বেগম জিয়া পেতেন, তাহলে আজকে ওনার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উনি থাকতেন না। বেগম জিয়া, শেখ হাসিনার ফাঁসি হবে, বেগম জিয়া দেখবেন, এটি কিন্তু বেগম জিয়া বা আমরা জাতীয়তাবাদী কাউ চাই না। কারণ আইনের মাধ্যমেই শেখ হাসিনা যে অপরাধ করেছেন, 1400-র অধিক মানুষকে হত্যা করেছেন, 40,000-এর অধিক মানুষকে আহত করেছেন, সেই অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম মাফিক এবং নিয়ম কানুন অনুযায়ী সাজা হোক, সেটাই আমরা চাই। আমরা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি বলবো, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা চাই সবার সাথে মিলেমিশে চলতে। এবং আশা করি আমরা খুব দ্রুত ভালো কিছু সংবাদ শুনব। আমাদের দেশের এই হতাশা, আমাদের এই অনিশ্চয়তা কাটিয়ে আমরা একটা সুসংবাদ শুনব। আমাদের ম্যাডাম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আবারও আমাদের মাঝে ফিরে আসবেন।